প্রত্যেকটা মানুষের কাছে জানতে চান, সেম কথা বলছে, তারেক জিয়া আসতে পারতেছে না কেন? তার মার সংকটাপন্ন অবস্থায় তার পাশে দাঁড়াতে পারছে না। জনাব তারেক রহমান দেশে আসতে পারছেন না, এর অন্তরালে কি? আমি একজন দেশের জনগণ হিসেবে আমি সরকারের কাছে জানতে চাই এবং আমি এটাও জানতে চাই যে বিএনপির নেতৃস্থানীয় যারা রয়েছেন তাদের কাছেও আমরা জানতে চাই, কারণ আমরা দীর্ঘদিন থেকে, আমরা জন্ম লগ্ন থেকে আমরা বিএনপির সঙ্গে যুক্ত, বিএনপি পরিবারের সদস্য। তো বিএনপি পরিবারের সদস্য হিসেবে আমরা দলের শীর্ষ নেতৃবৃন্দের কাছে আমরা জানতে চাই, নেতা কেন তার মার সংকটাপন্ন অবস্থায় তার পাশে দাঁড়াতে পারছে না?
সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে তার আসতে কোনো বাধা নেই, তাহলে শঙ্কা কোথায়?
হ্যাঁ, সরকারের পক্ষ থেকে কি বাধা? এখন আপনি যে প্রশ্ন করলেন যে সরকার বলছে যে সরকারের পক্ষ থেকে বাধা নেই, আপনি একটু অতীতে যান, আওয়ামী লীগ আমলেও কিন্তু এই কথাই বলা হয়েছে যে আমাদের কোনো বাধা নাই, তারেক জিয়া আসে না কেন, ব্যঙ্গ করেও বলা হয়েছে বিভিন্নভাবে, তারেক জিয়ার নাম সম্পর্কে বিভিন্নভাবে, খালেদা জিয়ার নাম সম্পর্কে ব্যঙ্গভাবে বিভিন্নভাবে বলা হয়েছে।
আপনারা কি মনে করছেন?
তো তখনও তো এই সরকারও তো অনুরূপভাবে বলছে, কিন্তু আমি তো এটাই তো জানতে চাচ্ছি, এটা প্রকৃত কারণ কি, এর অন্তরালে কি, আমি এটাই জানতে চাচ্ছি, এটা দেশবাসীকে জানানো হোক। আমরা বিভিন্ন, আপনি আসেন, আমি এককভাবে দাঁড়িয়েছি এখানে, ঠিক আছে, কিন্তু আপনি প্রত্যেকটা মানুষের কাছে জানতে চান, সেম কথা বলছে, তারেক জিয়া আসতে পারতেছে না কেন? নিশ্চয়ই এর মাঝখানে কোনো, এর অন্তরালে কোনো মানে এমন কিছু রয়েছে যারা হয়তো বা সরকার পক্ষ থেকে হোক বা অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে হোক, মানুষের মনের মধ্যে প্রশ্ন জেগেছে। অনুরূপভাবে আমি একজন দেশের জনগণ হিসেবে আমার মনে এই প্রশ্ন জেগেছে। উনি এখন কোনো দলের নেত্রী নয়, উনি এখন সমগ্র বাংলাদেশের প্রতিটা মানুষের নেত্রী। ওনাকে এখন দলের মধ্যে আর সীমাবদ্ধ রাখা মানে আর সুযোগ ইয়ে নেই, এর স্বীকৃতি জনগণই দিয়েছে। এখন তার যে সংকটাপন্ন অবস্থা, তার শারীরিক অবস্থা সংকটাপন্ন, খুবই সংকটাপন্ন। আমরা দোয়া করি, আল্লাহর কাছে আশা করি আল্লাহ তাআলা নেক হায়াত দান করবেন, এটা আশা করি। কিন্তু এই মুহূর্তে তার বলতে গেলে একমাত্র সন্তান, আর তো তার কোনো সন্তান নেই, একমাত্র সন্তান তারেক জিয়া, এবং সন্তান এবং সে এক দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এদিক থেকে জনগণেরও তার প্রতি অনেক প্রত্যাশা রয়েছে, তার থেকে আমাদের শিক্ষা রয়েছে। এখন সে তার মার পাশে থাকবে, তার মার পাশে তাকে সেবা যত্ন করবে, দেখবে, এটাই প্রচলিত নিয়ম, প্রকৃতির নিয়ম।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।